আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কীরকম আছেন? আশা করি ভালো আছেন। তা আপনাদের মাঝে আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি কোম্পানির ফ্রেম এবং গ্লাস, লক এবং চাকা ব্যবহার করেছি। আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং জানাবো। তার আগে দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাল্লাটা কিন্তু লড়ানো হচ্ছে। পাল্লাটা কিন্তু খুব ইজি, সুন্দরভাবে লেগে আছে। তো এখানে আমরা যে কাজ করেছি দর্শক, দেখুন কাজের ফিনিশিংটা কিন্তু সুন্দর হয়েছে। আপনার এটা হচ্ছে 3 ইঞ্চি মাল, কাই কোম্পানির 3 ইঞ্চি এ গ্রুপ মাল। আমাদের যে রাবারটা আছে দর্শক, আপনাদেরকে রাবারটা আমি দেখাই। এই রাবারটা কিন্তু সুন্দরভাবে লেগে আছে। রাবারটা কিন্তু ঢিলও নাই, বেশি টাইটও নাই, মিডিয়াম যেটা মাপ সেভাবে লেগে আছে। তাই আমরা যে রাবারের কোনা কানিটা কেটেছি দর্শক, কোনা কানিটা কিন্তু সুন্দরভাবে কেটেছি, কারণ কোনা কানি কাটা ভালো, যদি বেশি কাটা হওয়া যায় রাবারের কোনার থেকে রাবারটা ছিঁড়ে যায়। তো আমরা সুন্দরভাবে রাবারটার কোনা কানি কোনা কেটেছি। দেখা দর্শক, এখানে যে আমরা কাজ করেছি রাজমিস্ত্রির গ্যাপের মাপটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, আপনার কোনো দিকে কম বেশি নাই। তাই আমাদের জানালা সেটিংটাও সুন্দর হয়েছে ইনশাল্লাহ, আশা করি তা আপনাদের কাছেও ভালো লাগতেছে। দর্শক, এখানে যে পাল্লাটা দেখতেছেন, পাল্লাটা কিন্তু খুব ইজি। ইজি হওয়ার কারণ আছে দর্শক, এখানে আমরা কাই কোম্পানির চাকা ব্যবহার করেছি, অরিজিনাল চাকা ব্যবহার করেছি। দর্শক, এটা হচ্ছে লকের লুজ কাটার গ্রুপ। তো দর্শক, এখানে আমরা যে ফ্রেমটা ব্যবহার করছি, ফ্রেমটা হচ্ছে 3 ইঞ্চি মাল, কাই কোম্পানির A grade, black colour, 1.1 thickness. দর্শক, এখানে যে আমরা গ্লাসটা ব্যবহার করছি দর্শক, গ্লাসটা হচ্ছে আকিজ বসুর 6 mm নেভি ব্লু মার্কারি। দর্শক, গ্লাসটা কীরকম সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। গ্লাসটার কালার কিন্তু সুন্দর এবং ফিনিশিংও কিন্তু সুন্দর। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে লকটা দেখাই। লকটা হচ্ছে আমি এখানে ব্যবহার করেছি কাই কোম্পানির ডিলাক্স লক। প্রিমিয়ামটা ব্যবহার করে নেই, কাই কোম্পানির ডিলাক্স লকটা ব্যবহার করেছি। প্রিমিয়ামটার দাম একটু বেশি, ডিলাক্সের চেয়ে একটু বেশি। তো এখানে কাই কোম্পানির প্রিমিয়াম লক এবং ডিলাক্স লক আর পার্থক্য কী? পার্থক্য হচ্ছে দর্শক, ডিলাক্স লকের যে স্ক্রুপটা আছে, স্ক্রুপ আছে নিচে যে একটা স্ক্রুপ দেখতে পাচ্ছেন দর্শক, ওই স্ক্রুপটা দেখা যায়। আর প্রিমিয়ামের যে স্ক্রুপটা আছে ওটা দেখা যায় না। আর প্রিমিয়াম লকটা একটু ওজন বেশি ডিলাক্স লক্সের চেয়ে, ওটার গুণমানও একটু বেশি, ফিনিশিংও বেশি, ডিলাক্সের চেয়ে ওটা একটু ফিনিশিংও বেশি, গেট আপটা সুন্দর। তো দর্শক, এখানে আমরা ডিলাক্স লক ব্যবহার করছি। দর্শক দেখুন, ডিলাক্স কাই কোম্পানি, ডিলাক্স থাইল্যান্ড। আমাদের পাল্লাটা কিন্তু সুন্দরভাবে চলাচল হতেছে। এখানে আমরা লকটা ব্যবহার করেছি কাই কোম্পানির, চাকাটা ব্যবহার করেছি কাই কোম্পানির। দর্শক, তো আমাদের গ্যাপের সাইজটা দেখেন, আপনার গ্যাপের সাইজটা কিন্তু সুন্দর, মানে রাজমিস্ত্রি কাম ভালো হয়েছে, সেই কারণে আমাদের কাজটা ভালো হয়েছে।
তো দর্শক, আমাদের হাইটা আছে হচ্ছে 4.5 ফিট আর লেন্থটা আছে হচ্ছে আপনার 4 ফিট। এটা টোটাল স্কোয়ার ফিট হয় হচ্ছে আপনার 18 স্কোয়ার ফিট। তা আমাদের জানালায় পার পিস খরচ পড়ছে হচ্ছে আপনার 8100 টাকা, পার স্কোয়ার ফিট পরে হচ্ছে 450 টাকা স্কোয়ার ফিট। তো দর্শক, আমাদের কাজ আমাদের দিয়ে যদি কাজ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। আর আমাদের ভিডিওটা কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আবার আসবো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।